কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের বিলপাড়া থেকে বারাদির মধ্যকার সংযোগ সড়কটির নির্মাণ কাজের ব্যাপক দুর্নীতির অভিযোগ করেছে এলাকাবাসী।
সেই পরিমাণে এখানে দেওয়া হয়নি। বেশিরভাগ এখানে ফিলিং বালু দিয়ে বেশিরভাগ কাজ হচ্ছে। সিলেকশন বালু কিছু স্যাম্পল দেখাইছে আর কি, স্যাম্পল দেখায় কাজ হচ্ছে। এই আমি আর কি বলবো বেশি কিছু।
কাজ হচ্ছে, কাজ মোটামুটি পছন্দ উপযোগী কাজ না। যে বালি দেওয়ার দরকার মোটা বালি, সেটা দিচ্ছে হচ্ছে চিকন বালু। ইটও খুব একটা সুবিধাজনক না, ইটও ভালো ইট না। মোটামুটি এক পর্যায়ের আর কি, যত কুমা কাজ করে আর সারি দেওয়ার যায় আর কি, সেইভাবে কাজ করে যাচ্ছে এক কথায়।
একজন আমাকে রিং দিল, রিং দিয়ে বলছে যে ভাই, এই রাস্তা এখনও যদি সেই আওয়ামী লীগের মতো কাজ করে চলে যায়, এটা তো মানিয়ে নেওয়া যায় না। তা আমি তোমরা বলতে বলছে না, আপনারা না আসলে ইয়ে হয়তো। যেহেতু আমি আসছে থানা কমিটির একজন সদস্য, সেহেতু আমাকে হচ্ছে অবশ্যই তা আমরা আসলাম কয়েকজন ছেলে পেলে এসে দেখছি যে ফিলিং বালি। আমার কুমারখালী থানার এসও যে আসে, তার কাছে রিং দেওয়া হলো, উনি বলছে যে 1.5 ইঞ্চি হচ্ছে সিলেকশন বালি লাগবে, তারপরে হচ্ছে ইট। ইটও কুমা, ইট হচ্ছে এই আলাউদ্দিন এরিয়ার থেকে বায়না দিয়ে বানায়নি। এটা ইয়ে করে দেখেন, সব ম্যাক্সিমাম ইটে মাঝ থেকে ফাটা, মানে পাড়া দিলে ফাটে যাচ্ছে। তো সেটাও কিছু না, কিন্তু বালিটা পুরা এই নদীর চরের ফিলিং বালি নিয়ে এসে দেওয়া হয়েছে। আমার এই হচ্ছে কাজ হচ্ছে স্থগিত রেখে কাজটা ভালো করে আপনাদের মাধ্যমে তদন্ত করে আমরা।